হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sheikh Shipon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আমার নিজের জন্য, আসলে আপনারা জানেন যে প্রতিনিয়তই আমি কন্টেন্ট বানাই, তো আমার নিজের জন্য কিছু জিনিস আমি কিনলাম। সেটা হলো কন্ডেন্সার মাইক্রোফোন, এটা বাংলায় বলে কিংবদন্তি ভোগাল। আচ্ছা, আসলে এটা আজকে আমি কিনেছি, আপনাদের সামনে খুলে দেখব যে এটাতে কি কি আছে বা এটা সুবিধা কি, সেজন্য আসলে এটা কিনেছি। তো আমি প্রথমে এটার সাথে আমাকে একটা হেডফোন দিয়েছে, আসলে এটাও আমি খুলে একটু দেখাই আপনাদের। যারা প্রতিনিয়ত কন্টেন্ট বানান আসলে তাদের জন্য এটা খুবই ভালো, কারণ আপনাদের ভয়েসটা যখন আপনারা দেন অনেক সময় দেখা যায় যে বাইরের কিছু সাউন্ড আপনার ভিডিওর মাঝে চলে আসে, সেই ক্ষেত্রে ভিডিওটার ভয়েসটা ততটা ভালো হয় না। আসলে এই জন্যই এটা আপনারা ইউজ করতে পারেন। তো আরেকটা কথা বলি আমার পক্ষ থেকে, সেটা হলো এটা হলো শুধু অ্যান্ড্রয়েড ফোনের জন্য, এটা আইফোনে সাপোর্ট করে না। তো প্রথমে আমরা দেখলাম আসলে এখানে সুন্দর একটা হেডফোন দিয়েছে, এই যে একটু দেখাই আপনাদের। জাস্ট একটা হেডফোন। তো ইতিমধ্যে আমরা ফাইনালি চলে যাব মেন যেটা সেটার মধ্যে। এবার আমরা দেখব যে আসলে এটার ভিতর কি আছে। এটা হলো মূলত যেটা কিভাবে সেটিং করতে হবে সেটার একটা বই। তো প্রথমে আমরা পালাম, এটা হলো আপনার নয়েজটা যাতে একেবারে ক্লিয়ার হয়, যে কথা বলার আগে যে ফুসফাস শব্দ সেটা যাতে না হয়, সেজন্য মাইক্রোফোনের আগে যেটা থাকে সেটা। এখানে আমরা পালাম একটা মাইক্রোফোনের একটা অংশ। এটা হলো আপনার মাইক্রোফোনের তুলি, যে কথা বললে যে নিঃশ্বাস বা বাইরের যে শব্দগুলা আসলে সেইগুলা ঢোকে না, একবারে ক্লিয়ার হওয়ার জন্য। তো এখানে আছে দুইটা কনভার্টার, 1x1 foot আর একটা ইউএসবি। এটা হলো আপনার মাইক্রোফোনের যে তারটা, আসলে এটা দিয়ে কানেক্ট করতে হয়। এটা হলো আমাদের সেই মাইক্রোফোন, এই যে দেখেন অনেক সুন্দর। তো আপনারা চাইলে এটা কিনতে পারেন, অনেক ভালো হবে।
আসলে এখানে এই যে আরেকটা দেখতেছেন, এটাও মাইক্রোফোনের একটা অংশ। আর এটা হলো আপনার টেবিল অথবা শোকেস বা অথবা আপনি দাঁড় করে রাখবেন, যে কোনো যেটা সাথে হোক আপনি এটা সেট আপ দিয়ে সেট করে নিতে পারেন। এটা হলো সেইটা। তো এখানে যে মূলত যে বিষয়টা, এটা হলো সেই মেন যে মেশিন, এটাই আপনার মিক্সারের এবং ইকোর বা ভয়েসের যে কাজ করে, এটা হলো সেই মিটারটা। এটা আপনারা ভিডিও দেখে দেখে নেবেন যে এটা কিভাবে কাজ করে। এটা হলো সেইটা। আর এই যে সেই স্ট্যান্ডটা, এটা দিয়ে আপনার যতটুকু প্রয়োজন, আপনি যদি দাঁড়া যদি কথা বলতে চান বা বসে কথা বলতে চান, এটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা বাঁকা নিতে পারেন। তো আসলে অবশ্যই আপনারা কিনবেন যারা আমার মতন ভিডিও বানান, এগুলা থাকলে আপনাদের অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবেন। আমার ফেসবুক পেজের নাম Sheikh Shipon, বা আবার আমার ইউটিউব চ্যানেলের নামও Sheikh Shipon। তো এটাই হলো মূল সেটা। তো আমার কাছে মোটামুটি অনেক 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 ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।